গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির কাঁটায় কিন্তু এখন সাতটা পনেরো। দেখো দিল্লির এখনও ওয়েদার আলোময় রয়েছে, আর আমি চলে এসেছি একটু ঠান্ডা ওয়েদারে কিছু কাজ করার জন্য। গরমে কিন্তু গাছেদের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা ফুল শুকিয়ে যাচ্ছে। তবে অ্যাডেনিয়াম গাছ যেহেতু গরম ভালোবাসে, তাই তার ফুলগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। তবে এই অ্যালামন্ডা ফুলগুলোকে দেখো, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে বন্ধুরা, পাতাও প্রায় হলুদ হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু আজ একটি ঠান্ডা সার গরমেও যেটা আমরা ব্যবহার করতে পারি সেই সারটি তোমাদের প্রয়োগ করে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর এই যে দেখো, আমার লাল শাকের গ্রো ব্যাগে একটি বেগুনের চারা নিজে নিজেই বেরিয়েছিল, সেটাকে কিন্তু ঠিক সময়ে অন্য কোথাও রিপোর্ট করতে পারিনি। এখন গাছটিতে ফুল ফল সবই এসে গেছে, তাই এই গাছটির কিন্তু এই অবস্থায় পরিচর্যার খুবই দরকার। তাই আমি এই গাছটির আজ কিছু পরিচর্যা করে তোমাদের দেখাবো। এই দেখো লাল শাকগুলো আমি সবগুলো কিন্তু তুলে ফেলছি, আর এই গ্রো ব্যাগ থেকে লাল শাকগুলো বেশ কয়েকবার আমি হারভেস্ট করে খেয়েওছি। এখন সেইভাবে এই গাছগুলোর আর গ্রোথ নেই, আবার নতুন করে লাল শাকের বীজ কিন্তু আমি ছড়াবো। তাই এখনকার মতো বেগুন গাছটি আমি এই গ্রো ব্যাগেই রেখে দিচ্ছি। বৃষ্টি শুরু হলে বর্ষার সময় কিন্তু আমি গাছটিকে বড় গ্রো ব্যাগে রিপোর্ট করব, প্রতিস্থাপন করে দেব। তোমরা সবাই জানো এই গ্রো ব্যাগের ডেপথ কিন্তু খুবই কম, এগুলো চব্বিশ বাই ছয় ইঞ্চির গ্রো ব্যাগ। এই ব্যাগে মূলত আমি শাক চাষ করে থাকি, বিভিন্ন ধরনের শাক, পালং শাক, লাল শাক, কলমি শাক, ধনে পাতা, তার জন্যই কিন্তু এই গ্রো ব্যাগগুলো ব্যবহার হয়। কিন্তু নিজে নিজেই যেহেতু এই বেগুন গাছটি চারাটি বেরিয়েছিল, তাই তাকে তুলেও ফেলতে পারিনি, আবার সময় মতো কিন্তু অন্য জায়গায় প্রতিস্থাপনও করতে পারিনি। তাই আজ বসেছি গাছটার কিছু পরিচর্যা করার জন্য। গাছটাতে আজ মিক্সড সার মিশ্রিত মাটি চড়াবো এবং তারপর কিন্তু একটি তরল সারও দেব, তোমরা সঙ্গে থেকো। চলে এসেছি বেশ কয়েকটি জৈব উপাদান নিয়ে মাটি তৈরি করার জন্য। আছে vermi compost, Epsom salt, organic potash, হাড় গুঁড়ো এবং নিমখোল। প্রত্যেকটি জিনিস এক চামচ করে নিয়ে এবং দু মুঠো ভার্মি কম্পোস্টের সাথে মিশিয়ে নেব বেশ খানিকটা গার্ডেন সয়েল। এই দেখো ব্যবহার করা গার্ডেন সয়েল, এতে কিন্তু আগেও গাছ লাগিয়েছিলাম, সেটা নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি কিছুটা রাইস হাস্ক। এই রাইস হাস্ক মেশালে গরমে জল ধরে রাখার ক্ষমতাও বাড়বে, তার সাথে সাথে কিন্তু এটা কিছুদিন পর খাবারেও পরিণত হয়ে যাবে। এবং সব শেষে আমি এতে মেলাবো এই পাতা পচা সার। তোমরা দেখেছো দু মাস আগে আমি পাতা পচা সার তৈরি করতে দিয়েছি, আর তার কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ প্রায় ডিকম্পোস্ট হয়ে এসেছে। এবং এই অবস্থায় এই পাতাগুলো মাটির সাথে মিশে এবং এই খাবারগুলোর সাথে মিশে গিয়ে খুব তাড়াতাড়ি সারে পরিণত হবে। সব শেষে দিয়ে দিচ্ছি ফাঙ্গিসাইড। সাফ ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই দিতে হবে। আমি সবসময় মাটি তৈরিতে সাফ ফাঙ্গিসাইড দিই। তাছাড়া এখন তো বর্ষাকাল, ফাঙ্গাল ইনফেকশন হওয়ার কিন্তু ভয় রয়েছে। একটা লেয়ার খুব ভালো করে মাটিটা আমি চড়িয়ে দিচ্ছি। এই দেখো কয়েকটা লাল শাক রয়ে গেছে শেকড়ের গাছটার কাছে, তাই সেটাকেও আস্তে আস্তে আমি তুলে দিচ্ছি। আর তারপর কিন্তু এই মাটিটা চড়িয়ে দিয়ে একটা তরল সার আমি এতে প্রয়োগ করব। আমরা সকলেই বলে থাকি এবং সাধারণত বলা হয় গরমের সময় সর্ষের খোল পচা জল খুব একটা ব্যবহার করা যায় না, কিন্তু বন্ধুরা এই গরমেও আমরা যদি সর্ষের খোলের সঙ্গে একটি ঠান্ডা পদার্থ ব্যবহার করে একটি তরল সার ব্যবহার করে নিতে পারি, তাহলে কিন্তু গরমেও আমরা খুব সহজেই খোল পচা জল ছাদ বাগানে গাছে ব্যবহার করতে পারবো। তো তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো অলরেডি আমার এই সারটা কিন্তু তৈরি হয়েই আছে। সবসময়ই আমি এই সারটা একবার শেষ হলে আর একবার তৈরি করে রেখে দিই। দেখে নাও চেহারাটা, এটা হচ্ছে সর্ষের খোল এবং তার সাথে একটি বিশেষ জিনিস মিশ্রিত সার, যেটা এই সর্ষের খোলকে ঠান্ডা সারে পরিণত করে। তাহলে কি সেই জিনিসটি যেটি আমাদের সর্ষের খোলকেও ঠান্ডা করে দিতে পারবে, দেখে নাও বন্ধুরা, সেটা কিন্তু হচ্ছে এই ভাত, বাসি ভাত। আমরা সবাই জানি পান্তা ভাত কিন্তু একটা ঠান্ডা জিনিস, যেটা খেয়ে গরমকালে আমরাও শরীরকে ঠান্ডা রাখি এবং লুজনিত রোগ থেকে আমাদেরকে বাঁচায়। সেই ভাত নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম এবং সমপরিমাণ সর্ষের খোল নিয়ে নিলাম এবং এই দু লিটার জলে এটাকে এইভাবে মিশিয়ে দিলাম বন্ধুরা। দিন কয়েক এর ভেতর রাখলেই এই তরলটি কিন্তু একেবারে একটি সারে পরিণত হবে এবং সেটাকে তখন আমরা কিন্তু প্রত্যেকটি গাছে ব্যবহার করতে পারবো। আর এই তরল সার গরমে ব্যবহার করলেও গাছেরা ঝিমিয়ে পড়বে না, এই গরমেও তাদের প্রাণশক্তি থাকবে ভরপুর। ফুল ফল সবজি সমস্ত কিছুই কিন্তু গাছে ফলবে খুব সহজে। তো চলো দেখো, এই দেখো আমার তো অলরেডি এই সারটা তৈরি করাই আছে, তরল সারটি। এটা আমি আজকে এই বেগুন গাছে একবার প্রয়োগ করে দেব এবং তার রেজাল্টও তোমাদেরকে দেখাবো পরবর্তী সময়ে। তোমরাও অবশ্যই এই তরল সারটি গরমকালে কিন্তু তৈরি করে গাছেদের প্রয়োগ করবে। দেখো এই বেগুন গাছটিতে আমি মাটি তো চড়ালাম, এরপর এই তরল সারটি নিয়ে নিয়েছি, যেটা সর্ষের খোল এবং বাসি ভাত দিয়ে বেশ কয়েকদিন জলের মধ্যে পচিয়ে তরল সার তৈরি করেছি সেইটি। এই তরল সারটি ব্যবহার করলে কিন্তু গাছেদের পাতা সবুজ থাকে, গরমেও গাছ একদম ঝিমিয়ে যায় না, ফুল ফল সবজি সব কিছুরই ফলন বৃদ্ধি পায়। দেখতে পাচ্ছ বন্ধুরা এই গাছে কীরকম বেগুন ধরেছে। ছোট্ট একটা ছয় ইঞ্চি গভীরতার গাছ, গভীরতার গ্রো ব্যাগে কিন্তু গাছের গ্রোথ খুবই সুন্দর এবং আশা করছি এই তরলটি ব্যবহার করার পর এই গাছটির আপডেট তোমাদেরকে যখন দেখাবো তখন তোমরা বুঝতে পারবে এই তরলটি কতখানি কার্যকরী হয়। দিয়ে দিলাম গাছে এই তরল সারটি, তবে গাছের গোড়া থেকে একটু দূরে দূরে গ্রো ব্যাগের সাইড ঘেঁষে এই তরল সারটি ব্যবহার করলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তোমরা যারা এখনও গাছ লাগাওনি, গাছ লাগাও, সবুজের সাথে থাকো, ভালো থাকো। আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।